বজরের দুই রেখা শূন্য পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছো তুমি নামাজের কাফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাখাত শূন্যতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাখাত শূন্যত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই আচ্ছা আল্লাহ কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছ যে দুই টাকা সুন্নতি পুরো পৃথিবীর চেত